নমস্কার, কেমন আছেন আপনারা? আজকে আমি অ্যাস্ট্রোলজির একটি অন্য টপিক নিয়ে বলবো। যে তিনটে যোগ আমি বলি যোগ, বাট নাইনটি পার্সেন্ট জ্যোতিষী সেগুলোকে বলে দোষ। আমি তাদেরকে বলি যোগ। কালসর্প যোগ, মাঙ্গলিক যোগ, শনির সাড়ে সাতি। কালসর্প একটি যোগ, এটি কোনো দোষ নয়। আজ অবধি এমন কোনো বই আপনারা দেখাতে পারবেন না যে জায়গাটিতে লেখা আছে কালসর্প দোষ। কালসর্প একটি যোগ। আপনার যেটি বার্থ চার্ট অর্থাৎ জন্মছক, বারোটি রাশি বারোটি ভাব, যদি একটি দিক ফাঁকা থাকে, অর্থাৎ ধরে নিন আপনার মেষ রাশি, আপনার প্রতিটি প্ল্যানেট আছে মেষ থেকে তুলা অবধি, অর্থাৎ সপ্তম ঘর অবধি, আরেকটি দিক অর্থাৎ বৃশ্চিক থেকে মীন অবধি ফাঁকা, তখন সেই যোগটির নাম হচ্ছে কালসর্প যোগ। বাট নাইনটি পার্সেন্ট জ্যোতিষী সেগুলোকে বলে দোষ। এগুলো ভয় দেখায়, লোক ঠকায়। এগুলো যোগটি যদি থাকে, অনেক জ্যোতিষী বলে তাদের লাইফে আপ ডাউন হবে, ভুল। শুধুমাত্র কালসর্প যোগ দেখে কখনোই প্রেডিকশান দেওয়া সম্ভব নয় যে তার লাইফে আপ ডাউন হবে। আমি এরকম বহু ছক দেখেছি যে সমস্ত ছকে কালসর্প যোগ থাকা সত্ত্বেও তারা লাইফে বহু সফলতা পেয়েছে। আপনাদের কাছে আমার অনুরোধ, এই সমস্ত যোগ বা দোষের পাল্লায় পড়বেন না। বহু ছক দেখেছি যেগুলো থেকে প্রচুর সাকসেস পেয়েছি। কালসর্প যোগে বহু সফলতা সেই সমস্ত ব্যক্তিরা পেয়েছে। কালসর্পর পর যে যোগটি নিয়ে আমি বলবো সেটি হলো মাঙ্গলিক যোগ।
নাইনটি পার্সেন্ট অ্যাস্ট্রোলজার মাঙ্গলিক যোগ বলে না, বলে মাঙ্গলিক দোষ। মাঙ্গলিক থাকলেই নাকি ম্যারেজ হবে না, ম্যারেজে বাধা হবে, আফটার ম্যারেজ নাকি বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা থাকে, স্বামী যদি মাঙ্গলিক থাকে স্ত্রী নাকি বাঁচবে না বিয়ের পর, এগুলো সব ভুল। মাঙ্গলিক একটি যোগ, আপনার জন্মছকে যদি লগ্ন সাপেক্ষে এক চার সাত আট বারো এই স্থানে যদি মঙ্গল থেকে থাকে আপনার মাঙ্গলিক যোগ হয়, এটি মাঙ্গলিক দোষ না। বহু মাঙ্গলিক ছক দেখেছি তারা খুব হ্যাপি ম্যারেড লাইফ লিড করছে। এইসব মাঙ্গলিক দোষের খপ্পরে পড়বেন না। আরেকটি যে যোগ আছে সেটি হলো শনির সাড়ে সাতি। আমরা যে কোনো প্রেডিকশান সঞ্চারের উপর বেস করে দিয়ে থাকি। আপনার বার্থ চার্টে যে জায়গাটাতে চন্দ্র লেখা আছে বা চ লেখা আছে বা চং শব্দটি লেখা আছে, ধরে নিন আপনার মকর রাশি, অর্থাৎ মকরের ঘরে আপনার চ শব্দটি লেখা আছে। যে সময় শনি ধনু মকর কুম্ভ, অর্থাৎ চন্দ্রের আগে সাথে পরে, শনি চন্দ্রের সাথে যখন পাস করছে, শনি এক একটি ঘর থার্টি ডিগ্রি পেরোতে আড়াই বছর সময় নেয়। ধরে নিন আপনার মকর রাশি অর্থাৎ ধনুতে যখন শনি আসছে তখন আপনার সাড়ে সাতির ফার্স্ট ফেজ, মকরে সেকেন্ড ফেজ, কুম্ভতে থার্ড ফেজ। আড়াই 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 সাড়ে সাত বছরের একটি টাইম স্প্যান, সেই জন্য ব্যাপারটিকে বলা হয় সাড়ে সাতি। আমি কোনো পলিটিশিয়ান নই, পলিটিক্যাল লোক নই, তাও একটি বক্তব্য আপনাদের বলবো। বর্তমান যিনি আমাদের প্রধানমন্ত্রী, তিনি লাইফের মূল সাকসেসটি পেয়েছিলেন যখন তার সাড়ে সাতির মধ্য গগনে, তিনি সেই টাইম স্প্যানে পিএম হন। মাঙ্গলিকের ক্ষেত্রেও সেম, যে সময় সাড়ে সাতি চলছিল সেই সময়ে অমিতাভ বচ্চন লাইফের বিগ সাকসেসটি পেয়েছিল। অতএব সাড়ে সাতি, মাঙ্গলিক, কালসর্প এইসব নিয়ে ভয় পাবেন না। নাইনটি পার্সেন্ট অ্যাস্ট্রোলজার এগুলো নিয়ে ভয় দেখায়, লোক ঠকায়। আমি এই সমস্ত অ্যাস্ট্রোলজারকে বলি তিন পাতার জ্যোতিষী। এই এই সমস্ত তিন পাতার এরা তিনটি দোষ ছাড়া আর অন্য দোষ জানেও না, অন্য যোগও জানে না। এদের যা আর্ন হয় এই তিনটি দোষ দেখিয়ে, ভয় দেখিয়ে তাদের অর্থ রোজগার হয়।
যদি প্রপার ওয়েতে প্রেডিকশান চান, সঠিক জ্যোতিষী বাছুন। যদি আপনার জ্যোতিষী নির্বাচন ভুল হয়, আপনার লাইফটা ঠিকভাবে এগোবে না। আমাদের কাছে যে সমস্ত ব্যক্তিরা আসেন, সমস্যা নিয়েই আসেন আপনারা। সমস্যা থাকলে সমাধানও আছে, বাট প্রপার জ্যোতিষী আপনারা বাছুন। যদি জ্যোতিষ আপনাদের বাছা ভুল হয়, আপনাদের প্রবলেমও সলভ হবে না। বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা এমন একটি পরিস্থিতিতে জ্যোতিষ জগৎ দাঁড়িয়ে আছে, যে জায়গাটিতে সরকারি স্বীকৃতি না থাকলেও সরকারি নিয়ন্ত্রণটা খুব দরকার। সঠিক জ্যোতিষী বাছুন, সমস্যা থাকলে সমাধানও আছে, সমাধানটা জানি। এই তিনটি যোগকে ভয় পাবেন না। বহু ছক দেখেছি, এই সমস্ত যোগ থাকা সত্ত্বেও তারা বহু সফলতা পেয়েছে, বহু সাকসেস পেয়েছে। সমস্যা থাকলে সমাধানও আছে, সমাধানটা জানি। আসবো, আবারও আসবো আপনাদের কাছে এই সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকম সমস্যার সমাধান নিয়ে, বিভিন্ন প্রেডিকশান নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ, নমস্কার।